আমি মুসাফির মানুষ না? আমি যদি কোনো ভুল করেও ফেলি, আপনারা কি আমাকে মারতে পারবেন? মেহমান হিসেবে তো ছেড়ে দিবেন, তাই না? আর যারা ধরে ফেলার চেষ্টা করবে, তাদের মনুষ্যত্বের অভাব আছে। কিসের অভাব আছে? মনুষ্যত্বের অভাব আছে। Humanity is the very important element for our life. মনুষ্যত্ব যদি মানুষের মাঝে না থাকে, আপনি ইসলাম লালন করেন, আপনি রিয়েল ইসলামটাকে আপনি হৃদয়ে স্থান দিতে পারবেন না। মনুষ্যত্ব বড় জিনিস, হোক সে গরিব, হোক সে রাস্তার ফকির, তাকে মহব্বত করতে হবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, আসুন, আমি আবারও বলি, আমরা পুরুষ জাত। আমরা কি জাত? পুরুষ। পুরুষ কোনোদিন পরিশ্রম করে ক্লান্ত হয় না। পুরুষে ক্লান্ত হয় পারিবারিক চাপ আর অশান্তির কারণে। এখানে যারা আমার ভাই বক্তব্য দেওয়ার সময় হইচই করেছেন, আপনাদের কিছুটা ব্যত্যয় ঘটেছে বিবেকের। আজকে থেকে ওয়াদা করেন, আমরা কখনো কোনো মানুষকে, হোক পারিবারিক, হোক সামাজিক, হোক রাজনৈতিক, হোক রাষ্ট্রীয়, যে ডিপার্টমেন্টই হোক না কেন, আমরা রাগ করে, অভিমান করে, তিরস্কার করে দেশকে সাজাতে যাব না। দেশকে সাজাবো ভালোবাসা দিয়ে।